কথা বলবো পালমোপ্রোটেকটিভ বা ব্রঙ্কোডাইলেটর প্লান্ট মেডিসিন নিয়ে। রেসপিরেটরি সিস্টেম বা শ্বাসযন্ত্রের উপর কার্যকর কয়েকটি প্লান্ট মেডিসিন বা মাদার টিংচার নিয়ে কথা বলবো। যে সকল প্লান্ট মেডিসিনে এমন কিছু ফাইটোকেমিক্যাল রয়েছে যেগুলো ফুসফুসের কার্যকরী ক্ষমতা উন্নত করতে পারে এবং ফুসফুসের ভিতরে বিশেষ করে ব্রঙ্কিয়াল টিউবে জমে থাকা মিউকাসকে বাইরে বের করে শ্বাস প্রশ্বাসের কাজ স্বাভাবিক করতে পারে। এ সকল মেডিসিনই মূলত ব্রঙ্কোডাইলেটর বা পালমোপ্রোটেকটিভ মেডিসিন। এর মধ্যে উল্লেখযোগ্য চারটি মেডিসিনের কথা আমি বলছি। একটি হচ্ছে জাস্টিসিয়া আদাটোটা, যার মধ্যে রয়েছে ভেসিনিন বা ভেসিসিনন। লোভেলিয়া ইনফ্ল্যাটা, এর মধ্যে ফাইটোকেমিক্যাল রয়েছে লোভেলিন এবং অ্যালকালয়েডস। ইউক্যালিপটাস গ্লোবিউলাস, এর মধ্যে রয়েছে ইউক্যালিপটল অয়েল এবং চিনেওল। কেসিয়া সোফেরা, এর মধ্যে রয়েছে এমোডিন, রেইন, ক্যামফেরল, কোয়ারেকটিন। যে চারটি প্লান্ট মেডিসিনের কথা বললাম, Justicia adhatoda, Lobelia inflata, Eucalyptus globulus, Cassia sophora, এর মধ্যে যে সকল ফাইটোকেমিক্যাল রয়েছে এই ফাইটোকেমিক্যালগুলো পালমোপ্রোটেকটিভ এবং ব্রঙ্কোডাইলেটর ভূমিকা রয়েছে। ফলে শ্বাসতন্ত্রের যে কোনো সমস্যার ক্ষেত্রে, সেটি ব্রঙ্কাইটিস হোক, অ্যাজমা হোক, সাধারণ কোল্ড কফ হোক, এ সকল ক্ষেত্রে এই চারটি মেডিসিন বা এক দুইটি মেডিসিন নিয়মিত সেবন করলে শ্বাসতন্ত্রের যে কোনো সমস্যা থেকে খুব সহজেই উপশম লাভ করা সম্ভব।